সময়টা ছিল বর্ষাকাল, মাসটা ছিল আষাঢ় মাস। আকাশ থেকে বৃষ্টি হয়ে যাচ্ছিল, থামার কোনো নামগন্ধ নেই। উজানপুর গ্রামে চারিদিকে পানি আর পানি।
গিন্নি, ও গিন্নি, এদিকে আসো না একবার।
কি হয়েছে তোমার?
দেখেছো, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এবার আর বৃষ্টি থামবে না।
বৃষ্টি হচ্ছে তো খুব ভালো হচ্ছে। তুমি জানো না গত দু বছর ধরে কোনো বৃষ্টি হচ্ছে না? এবছর বৃষ্টি হচ্ছে, ভালোই হচ্ছে, ফসলগুলো ভালো হবে। দেখো আকাশটা কি অন্ধকার হয়ে আছে। তুমি তো এই বৃষ্টির ভিতর কোনো কাজে কামেও যেতে পারছো না, এদিকে ঘরেও তেমন খাবার নাই। এভাবে বসে থাকলে আমাদের তো না খেয়ে মরতে হবে।
এই বৃষ্টির ভিতর কিভাবে যাব? কাজে গেলেও তো কাজ পাবো না। আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নাই। বাইরে যাব কি করে বলো তুমি?
সেটা তো বুঝতে পারছি, এভাবে বৃষ্টি হচ্ছে, বিধাতাই জানে আমাদের কপালে কি আছে।
গিন্নি, আমার খুব চিন্তা হচ্ছে, যেভাবে বৃষ্টি হচ্ছে বন্যা না হয়। যতটুকু ইনকাম করি সেটা দিয়েই তো সংসার চলে। বন্যা হলে আমাদের ঘর বাড়ি ভেসে গেলে আমাদের কি হবে?
চিন্তা করে কি করবে? বিধাতা যা লিখে রেখেছে তাই হবে। তোমার আমার চিন্তা করে কোনো কিছু বদলাতে পারবো না।
চিন্তা করো না ফাতেমা, আল্লাহ ভরসা। এমন বৃষ্টি আর কদিন থাকবে? প্রকৃতির উপর তো আর আমাদের হাত নেই। তবে দেখেছো তো, চারিদিকে শুধু পানি আর পানি। গ্রামের রাস্তাঘাট সব ডুবে গেছে। আমাদের এই ছোট্ট বাড়িটা আর কতক্ষণ টিকবে কে জানে।
মা, মা, তুমি কোথায় গেলে? আমার খুব ভয় করছে।
এই ভর দুপুর তোর আবার কি হলো?
দেখো না, আকাশটাকে মেঘলা হয়ে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, মেঘের অনেক শব্দ করছে। আমার খুব ভয় করছে। বৃষ্টিতে মনে হচ্ছে আমাদের ঘরটা তলিয়ে যাবে।
ভয় পেও না বাবা, আমরা আছি তো। তোমার বাবা নিশ্চয় কোনো উপায় বের করবে।
আমাদের এই বাড়িটা তো বাউলের একদম কাছাকাছি। প্রতি বছরই বর্ষায় অল্প বিস্তার পানি ঢোকে, কিন্তু এমন তো আগে দেখিনি। মনে হচ্ছে যেন সারা গ্রামের পানি আমাদের উঠোনে এসে জমা হয়েছে।
আগে অন্তত ঘরের মাচাটা উঁচু ছিল, সেখানে জিনিসপত্র রাখা যেত। এবার তো মাচা পর্যন্ত পানি উঠে গেছে, রান্না করার উপায় নেই। কি খাবো আমরা?
সত্যি কঠিন পরীক্ষা। সারা জীবনের সঞ্চয় দিয়ে এই বাড়িটা তৈরি করেছিলাম, এখন সব শেষ হয়ে যাচ্ছে। গ্রামের অন্যরাও তো বিপদে পড়েছে, তাদেরও খবর নিতে হবে।
হ্যাঁ, পাশের বাড়ির করিম চাচারাও কেমন আছেন কে জানে, তাদেরও তো ছোট ছোট ছেলে মেয়েরা আছে।
আমি বাইরে গিয়ে একবার দেখে আসি, হয়তো অন্য কোনো উঁচু জায়গায় যাওয়া যায়।
না গো, এই বৃষ্টির মধ্যে কোথাও যাবে না, চারিদিকে পানি, কোনো বিপদ ঘটে গেলে কি হবে? তার চেয়ে বরং বাড়ির ভিতরে থাকি, হয়তো বৃষ্টিটা একটু কমলেই পানি কমে যাবে।
কিন্তু যদি না নামে, যদি পানি আরও বাড়ে, তখন কি করব? আমাদের তো একটা নিরাপদ আশ্রয়ের দরকার। এই বাড়িটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
বাবা, আমার খুব ভয় লাগছে। বিদ্যুতের তারগুলো তো পানিতে ডুবে গেছে, যদি শর্ট সার্কিট হয়?
না বাবা, অমন কথা বলতে নেই। আমরা তো আছি তোমার সাথে। দেখো, আমি একটা উপায় বের করার চেষ্টা করছি। আমাদের বাড়ির পাশের বাওড়টা কি এখনো দেখা যাচ্ছে?
শুধু পানি দেখা যাচ্ছে, বাওড় আর বাড়ি উঠান একাকার হয়ে গেছে। তবে বাওড়ের দিকে প্রচুর কচুরিপানা ভেসে আছে। পরের দিন সকালে বৃষ্টি কিছুটা কমেছে, কিন্তু পানির স্তর একই রকম আছে। হাসান বাড়ির বাহিরে দাঁড়িয়ে বাওড়ের দিকে গভীর মনোযোগ দিয়ে দেখছেন। তার চোখে এক নতুন আশার ঝলক।
কচুরিপানা, এত কচুরিপানা, এর উপর কি কিছু করা সম্ভব? ছোটবেলায় দেখতাম নদীর ধারে বাঁশের ভেলা বানিয়ে মানুষ ভেসে থাকতো। এটা কি সেরকম কিছু হতে পারে?
কি ভাবছো গো? এখনো বৃষ্টি পুরোপুরি থামেনি, আর পানির অবস্থাও তো আগের মতোই। কিছু কি মনে এলো?
ফাতেমা, আমি একটা কথা ভাবছি। যদি আমরা এই বাওড়ের কচুরিপানা দিয়ে কিছু একটা বানাতে পারি, একটা ভাসমান আশ্রয়।
কচুরিপানা দিয়ে সে কি সম্ভব? এত পানি, আর এর উপর কি কিছু তৈরি করা যায়?
কেন নয়? দেখছো না বাওড় জুড়ে কত কচুরিপানা? সেগুলো একে অপরের সাথে জড়িয়ে একটা আস্ত ভাসমান দ্বীপের মতন হয়ে আছে। যদি আমরা কিছু বাঁশ আর দড়ি দিয়ে সেগুলোকে আরও শক্ত করে বাঁধতে পারি আর তার উপরে একটা ছাউনি দিতে পারি, তাহলে হয়তো কিছু দিনের জন্য একটা আশ্রয় তৈরি হয়ে যাবে।
বাবা, আমরা কি নৌকা বানাবো? আমি চড়তে পারবো?
নৌকা নয় বাবা, একটা ভাসমান ঘর, যেখানে আমরা থাকতে পারবো, ঘুমাতে পারবো।
কিন্তু এটা কি নিরাপদ হবে? যে কোনো সময় যদি ভেসে যায়, বাওড়ে তো কুমিরও থাকতে পারে।
ভয় পেও না ফাতেমা, আমাদের তো আর কোনো উপায় নেই। এই বাড়িটা আর বেশি দিন টিকবে বলে মনে হয় না। তাছাড়া কুমির তো সব বাওড়ে থাকে না, আর আমাদের বাওড়টা বেশ অগভীর, আর এত জল থাকায় অন্য প্রাণীরা হয়তো উপরে উঠতে উঠে এসেছে। আমাদের চেষ্টা করে দেখতে হবে। তাছাড়া আমরা তো আর স্থায়ীভাবে ওখানে থাকবো না, শুধু এই আপৎকালীন একটা আশ্রয় দরকার।
ঠিক আছে, কিন্তু এত বড় একটা কাজ একা কিভাবে করবে? আমাদের তো কোনো যন্ত্রপাতিই নেই।
আমি গ্রামের অন্য মানুষের সাহায্য চাইব, তারাও তো আমাদের মতো আমাদের মতোই বিপদে পড়েছে। একতা থাকলে যে কোনো কঠিন কাজই সহজ হয়ে যায়। আমরা একসাথে কাজ করলে নিশ্চয়ই একটা ভালো কিছু করতে পারবো।
আমিও সাহায্য করব বাবা, আমি কচুরিপানা টেনে আনবো।
সাবধানে থেকো বাবা, আমি গ্রামের দিকে যাই, দেখি কেউ সাহায্য করতে পারে কিনা।
হাসান গ্রামের দিকে রওনা দেয়। ফাতেমা এবং আসিফ চিন্তিত মুখে তার দিকে তাকিয়ে থাকেন। কিছু ঘন্টা পর হাসান গ্রামের কয়েকজন যুবককে সাথে নিয়ে ফিরে এসেছেন। তাদের হাতে কিছু বাঁশ, দড়ি আর দা। সবাই মিলে বাওড়ের পাড়ে দাঁড়িয়ে আছেন।
তোমরা সবাই তো দেখছো আমাদের কি অবস্থা। এই পানি কতদিন থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই আমি একটা কথা ভাবছিলাম, যদি আমরা এই বাওড়ের কচুরিপানা দিয়ে একটা ভাসমান ঘর বানাতে পারি, তা কি আমাকে সাহায্য করবে?
হাসান চাচা, আমাদেরও তো এই একই দশা। আমাদের ঘর বাড়িও পানিতে ডুবে গেছে। আপনার এই বুদ্ধিটা মন্দ নয়, অন্তত কিছু দিনের জন্য একটা আশ্রয় তো হবে।
চাচা, আমরা সবাই মিলে কাজ করলে নিশ্চয় পারবো, কিন্তু কচুরিপানা দিয়ে ঘর কিভাবে করব?
প্রথমে আমরা মোটা মোটা কচুরিপানাগুলো একসাথে জড়ো করব। সেগুলো বাঁশ আর দড়ি দিয়ে ভালো করে বাঁধবো। এমনভাবে বাঁধবো যেন একটা শক্ত ভিত্তি তৈরি হয়। তারপর তার উপরে বাঁশ আর পলিথিন দিয়ে একটা ছাউনি দেব ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্যে।
তোমরা সবাই এসেছো?
দেখে খুব ভালো লাগছে। একা একা তো এত বড় কাজ সম্ভব ছিল না।
আমিও কচুরিপানা টানবো। আর হ্যাঁ মা, তুমি সবাইকে কিছু খাওয়ার ব্যবস্থা করো।
সবাই মিলে কাজ শুরু করে। কেউ কচুরিপানা টেনে আনছে, কেউ বাঁশ কাটছে, কেউ দড়ি দিয়ে বাঁধছে। আসিফ ছোট ছোট কচুরিপানা এনে জড়ো করছে।
চাচা, আর একটু হলে মনে হয় ঘর তৈরি হয়ে যাবে, কিন্তু এর উপর ছাউনি দেব কিভাবে?
চিন্তা করো না, গ্রামের মেম্বার সাহেবকে আমি বলেছিলাম, তিনি কিছু ত্রিপল আর পলিথিন পাঠিয়েছেন, ওগুলো দিয়ে ছাউনি দেওয়া যাবে।
বাহ, তাহলে তো ভালোই হলো। আজ রাতটা কোনো মতে কাটাতে পারলে কাল সকালে ছাউনিটা দেওয়া যাবে।
সবাই মিলে সন্ধ্যা পর্যন্ত কাজ করে। একটি মোটামুটি আকারের ভাসমান ঘর তৈরি হয়েছে। তারাও ক্লান্ত, কিন্তু তাদের চোখে আশার আলো। এসো সবাই একটু বিশ্রাম নাও। ভাত আর ডাল রান্না করেছি, সবাই একসাথে বসে খাও। সবাই মিলে একসাথে খেতে বসেছে। রাতের অন্ধকারে বাওড়ের উপর ভাসমান কচুরিপানার ঘরটা এক নতুন স্বপ্ন দেখাচ্ছে। বিশ্বাস করতেই পারছি না, এই কচুরিপানার উপর আমাদের ঘর। কে ভেবেছিল এমনটা হবে?
যখন সব পথ বন্ধ হয়ে যায় তখনই মানুষ নতুন পথ খুঁজে বের করে।
বাবা, এখান থেকে মাছ দেখা যায়, আর কত পাখি উড়ছে।
হ্যাঁ, ঠিক বলেছ বাবা। বাড়ি যখন ডুবে গেল তখন মনটা খুব খারাপ ছিল, কিন্তু এখন এই নতুন ঘরটা বেশ ভালো লাগছে। এখান থেকে চারপাশে পুরো বাওড়টা দেখা যাচ্ছে। মনে হচ্ছে যেন আমরা একটা বিশাল নৌকায় ভেসে বেড়াচ্ছি।
আমাদের শুধু ধৈর্য ধরতে হবে, এই বিপদও কেটে যাবে। পানি নেমে গেলে আবার নিজেদের বাড়ি ফিরতে পারবো।
কিন্তু এই অভিজ্ঞতাটা আমরা জীবনেও ভুলবো না। মানুষ যখন বিপদে পড়ে তখন একে অপরের পাশে দাঁড়ানোর গুরুত্বটা আরো বেশি করে বুঝতে পারে। গ্রামের সবাই মিলে আমাদের কত সাহায্য করলে।
বাবা, তুমি বলেছিলে আমাদের এই ঘরটা ভাসমান দ্বীপের মতো। আমরা কি এতে আরো গাছ লাগাতে পারি?
অবশ্যই বাবা, পানি যখন নামবে তখন আমরা আবার আমাদের জমিতে ধান লাগাবো, সবজি ফলাবো। আর এই কচুরিপানার ঘরটা আমাদের মনে করিয়ে দেবে যে প্রতিকূল পরিস্থিতিতেও আমরা হাল ছাড়িনি।
সত্যি এই কচুরিপানার ঘরটা শুধু একটা আশ্রয় নয়, এটা আমাদের একতার প্রতীক। প্রকৃতি আমাদের অনেক ক্ষতি করেছে, কিন্তু একই সাথে আমাদের শিখিয়েও গেছে অনেক কিছু। কিভাবে প্রকৃতির সাথে মানিয়ে নিয়ে বাঁচতে হয়, কিভাবে একে অপরের পাশে দাঁড়াতে হয়।
ঠিক বলেছ ফাতেমা।
প্রকৃতি কখনো কখনো নিষ্ঠুর হলেও সে আমাদের বাঁচার উপায় যোগায়। এই কচুরিপানা যা আমরা এতদিন অপ্রয়োজনীয় মনে করতাম, আজ সেটাই আমাদের আশ্রয় হয়ে দাঁড়িয়েছে। এটা প্রকৃতিক এক অপার লীলা।
কয়েক মাস পর পানি পুরোপুরি নেমে গেছে। হাসান এবং ফাতেমা তাদের পুরনো বাড়ির উঠানে দাঁড়িয়ে আছে। বাড়ির মেরামত কাজ চলছে। বাওড়ের দিকে তাকালে এখনো কচুরিপানার ঘরটা অবশিষ্ট অংশ দেখা যায়। অবশেষে আমরা আবার আমাদের বাড়িতে ফিরে এলাম, কি শান্তি!
হ্যাঁ ফাতেমা, কিন্তু সেই দিনগুলোর কথা ভোলা যাবে না। সেই কচুরিপানার ঘর, গ্রামের মানুষের সাহায্য, ওগুলো আমাদের মনে থাকবে চিরকাল।
বাবা, মা, আমি আবার আমার বাগানে ফুল লাগাবো। আর আমরা কি সেই কচুরিপানার ঘরটাকে মনে রাখার জন্য একটা ছোট মডেল বানাতে পারি?
অবশ্যই বাবা। আর সেই মডেলটা আমাদের মনে করিয়ে দেবে যে প্রতিকূল পরিস্থিতিতেও মানুষ যখন সম্মিলিতভাবে প্রচেষ্টা চালায়, তখন সে যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। বিপদ যখন আসে, তখন ভয় পেয়ে বসে থাকলে চলে না, বরং সেই বিপদকে মোকাবিলা করার জন্য নতুন উপায় খুঁজতে হয়। একতাই বল, এই কথাটা আমরা বাস্তবে প্রমাণ করেছি।